দর্শক, আমি এই মুহূর্তে অবস্থান করছি শৈলকুপা আসাননগর ভোট কেন্দ্র থেকে আপনাদের সাথে যুক্ত হয়েছি। ১৫ নম্বর ওয়ার্ডের সম্মানিত বিএনপি সভাপতি এখানে উপস্থিত আছেন, তাকে পেয়েছি আমরা। ভোট কেন্দ্রের পরিস্থিতি তার কাছ থেকে জানতে চাইবো এবং আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করব। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন ২০২৬ সকাল থেকেই ভোট কেন্দ্রে আমরা ঘুরছি এবং আপনাদেরকে প্রতিটি ভোট কেন্দ্রে দেখানোর চেষ্টা করছি সেই ভোট কেন্দ্রের পরিস্থিতি। আমরা এখানে সম্মানিত যে সভাপতিকে পেয়েছি তার সাথে কথা বলবো। কেমন আছেন?
আছি, ভালো আছি।
আপনার পরিচয়টা?
আমার নাম মোহাম্মদ নাসিরুদ্দিন পাঞ্জু, ১৫ নম্বর ফুলহরি ইউনিয়নের বিএনপির সভাপতি।
আচ্ছা, এইখানে ভোট কেন্দ্রে তো আপনারা দায়িত্বে আছেন, এখানে আপনাদের পক্ষে বিপক্ষে আপনার যে প্রার্থী আছে তাদের নামটা যদি আমাদেরকে বলতেন।
হ্যাঁ, আমাদের পক্ষে আছে অ্যাডভোকেট আসাদ সাহেব, আর এক আসন থেকে উনি আছেন, এবং জামাতের পক্ষে আছে মতিউর রহমান,
আচ্ছা, এক আসন থেকে। আচ্ছা,
SM Motiur Rahman. আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
SM Motiur Rahman. আচ্ছা, এখানে সকাল কয়টা থেকে ভোট পড়েছে?
সকাল 7:30।
প্রথমে 7:30 থেকে ভোট পড়েছে।
হ্যাঁ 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 হ্যাঁ,
কত পার্সেন্ট ভোট পড়েছে, উপস্থিতি ভোটারের কেমন উপস্থিতি যদি বলতেন।
অবস্থা খুবই ভালো এখন পর্যন্ত, যে লাইন জাম আছে, ভোট
খুবই ভালো অবস্থা,
নারী পুরুষ সকলে আসছে,
সঠিকভাবে নারী পুরুষ সবাই সম্মিলিতভাবেই ভোট দিচ্ছে, কোনো ঝামেলা নেই। আমরা সবাই সম্মিলিতভাবে ভোট দিচ্ছি, এখানে কোনো গ্যাঞ্জাম নেই এবং গ্যাঞ্জামের কোনো সম্ভাবনা নেই।
আমরা আশা করছি সবই পোল্ট হবে,
আমরা সবাই সম্মিলিতভাবে ভোট করছি।
সুন্দর ভোট হচ্ছে।
প্রতিপক্ষের উপস্থিতি কেমন দেখতে পাচ্ছেন এখানে?
হ্যাঁ, প্রতিপক্ষ উপস্থিত আছে, ভালো আছে।
সকলের উপস্থিতি ভালো আছে, শান্তিপূর্ণভাবে ভোট হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ আছে, সব শান্তিপূর্ণ নির্বাচন হবে।
আচ্ছা, জয়ের কতটা আশাবাদী আপনারা?
জয়ের আশাপাতি আমরা বেশি পাবো এখান থেকে।
আচ্ছা, প্রতিটা পক্ষই তো চাই যে তিনি জয়ী হোক, কেউ তার বলে না যে আমরা পাশ করব না।
হ্যাঁ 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 হ্যাঁ, অবশ্যই, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক ঠিক ঠিক।
আচ্ছা, দর্শক দেখতে পাচ্ছেন সবার।
আমাদের জামাতের পক্ষ থেকে আছে,
হ্যাঁ, আচ্ছা আচ্ছা
আমি জামাতের ৮ নম্বর ওয়ার্ডের সভাপতি, এই আর কি, মোহাম্মদ আনসার আলী।
আচ্ছা, কি নাম আপনার? আনসার আলী।
হ্যাঁ, না বলার কথা এখানে সুন্দর সুষ্ঠু সুন্দরভাবে নির্বাচনটা হচ্ছে, স্বতঃস্ফূর্তভাবে আমরা সবাই সম্মিলিতভাবে ভোট।
আপনার কিছু বলার আছে ভোট কেন্দ্রে কেমন ভোটার আসছে? আসলে এরকম আমি দীর্ঘ বছর সাংবাদিকতা করছি, এই যে দুজন পাশে আপনারা দেখতে পাচ্ছেন, আমার দুই কাকাই বলা চলে বাবার মতো, দুজন প্রার্থী, একজন জামাতের প্রার্থী দর্শক, আর একজন বিএনপির প্রার্থী, ধানের শীষ প্রতীক নিয়ে লড়ছেন, আর একজন আছেন দাঁড়িপাল্লা নিয়ে।
না এরকম আজ ১৫টা বছর আমরা ভোট দিতে পারিনি, সুন্দরভাবে। হ্যাঁ হ্যাঁ, দাঁড়িপাল্লা।
এই দুজন প্রার্থী একই সাথে আমার সাথে সাক্ষাৎকার দিচ্ছে। আমার কাছে এই প্রথম আমার সাংবাদিকতা জীবনে আমি দেখতে পাচ্ছি দীর্ঘ ১৭ বছর পরে তারা ভোট দিচ্ছে এইভাবে এত সুন্দরভাবে।
দীর্ঘ ১৫টা দিন। হ্যাঁ,
আসলে ভীষণ ভালো লাগছে আপনাদের মাঝে তুলে ধরতে। আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে কারোর কোনো অভিযোগ নেই, এত সুন্দর শান্তিপূর্ণভাবে ভোট হচ্ছে।
অভিযোগ নেই, আমাদের কারোর অভিযোগ নেই, শান্তিপূর্ণভাবে নির্বাচন।
ভোট দিয়েছেন?
সুন্দর ভোট হচ্ছে, এরম ভোট আমি জীবনেও দিইনি।
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ,
আজ কত বছর আমি যে ভোট দিতে পারি না তা নিজেই করতে পারি না।
হ্যাঁ, সবাই আমরা
উভয় গ্রুপ
একসাথে দুটো দলের সাক্ষাৎকার নিচ্ছি আমি, নিজেকে সত্যি খুবই ভালো লাগছে।
পরস্পর বন্ধু আত্মীয়, যেমন পাঞ্জু আমার বন্ধু, আমার ছোটবেলা থেকে ফ্রেন্ড আমার।
আচ্ছা আচ্ছা, বিএনপির আপনার বন্ধু?
প্রার্থী হ্যাঁ, আমার বন্ধু মানে বন্ধু হয়, আত্মীয় হয়।
না সাহেব আমার বড় ভাই, আমরা সবসময় সেই মানে হৃদ্যতার সাথে চলাফেরাও করি।
আচ্ছা আচ্ছা, আমি আপনাদের একটা ফুটেজ নিতে চাই, এত সুন্দর একটি মুহূর্ত, আপনারা একটু কাছাকাছি গিয়ে দাঁড়াবেন। আসলে এটা মনে হয় রেকর্ড সারা বাংলাদেশে হবে এরকম একটি সাক্ষাৎকার যে দুটি প্রার্থী ধানের শীষ প্রতীক নিয়ে বিএনপির পক্ষ থেকে লড়ছেন একজন, জামাতের পক্ষ থেকে দাঁড়িপাল্লা নিয়ে লড়ছে একজন, দুটো প্রার্থী একই সাথে দুজন প্রার্থী এবং দুজন বন্ধু বলছে। আপনারা যদি একটু কোলাকুলি করতেন, আমরা একটু, আমাদের দর্শক দেখছে, সারা বাংলাদেশের মানুষ দেখছে। আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, আপনি এক সাইডে। অসাধারণ একটি মুহূর্ত দর্শক, আপনাদের আসলে এরকম দৃশ্য আপনারা কখনো দেখেছেন কিনা জানি না। নিউজটি শেয়ার করে সারা বাংলাদেশে ছড়িয়ে দেবেন এবং এরকম ভোট আসলে এর আগে কখনো দেখেছেন কিনা জানাবেন। এই ভোট কেন্দ্রের সর্বশেষ পরিস্থিতি নিয়ে আমি শারমিরা যুক্ত আছি। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন 2026। আপনারা সকলেই অনেকেই কিন্তু বলেছিলেন যে, অনেকেই কমেন্ট করেছিলেন আমার নিউজে যে ভোট কেন্দ্রে যাবে না, তারা অনেকে ভয় পাচ্ছিলেন যে ভোট কেন্দ্রে গেলে মবের শিকার হবেন, আমার নিউজে অনেকে কমেন্ট করেছিলেন। দেখেন আসলে কি সুন্দর একটি মুহূর্ত আপনাদের মাঝে তুলে ধরলাম, দুই প্রার্থী একসাথে। এখানে ভোটার কারা আছেন?
আমরা আছি। আজ 15 বছর আমি ভোট দিতে পারি নাই।
আচ্ছা, ভোট দিয়েছেন সবাই?
আজ 15 বছর ইনশাআল্লাহ সবাই ভোট
সবাই ভোট দিয়েছেন?
ইনশাআল্লাহ
স্বতঃস্ফূর্তভাবে ভোট দিতে যাচ্ছে দর্শকরা, ভোটাররা খুব স্ফূর্তে, খুব
ভোটাররা খুব খুশি। 18 বছর পরে ভোট হচ্ছে, আমরা খুব খুশি।
ভোট দিচ্ছে
সবাই, আমরা
সবাই উপস্থিত হবে এবং এই ভোটে কোনো কারচুপি থাকবে না, কোনো সমস্যা হবে না, কোনো ঝই ঝামেলা নেই।
হ্যাঁ,
আমরা সবাই সম্মিলিতভাবে ভোট করছি। ধন্যবাদ।
দর্শক, আপনারা অনেকেই হ্যাঁ,
ব্যাপার বলি, আমাদের ভোটাররা একত্র হয়ে আসছে, সে যে যেখানে ভোট থাকতে কেন ভ্যানে আসছে তো একসাথে,
যার যেটা ভালো লাগছে সে তাকে ভোট দিচ্ছে, কিন্তু আসছে একসাথে,
একসাথে আসছে,
আমরা তো সব এক জায়গায় হবো। আমার চাচা দোকানে থাকলে আমি থাকবো, চাচা চা খান, সে তো এক দল করতে পারে, আমিও আর এক দল করতে পারে, এই নিয়ে তো কোনো ফ্যাসাদ করা যাবে না।
ধন্যবাদ, ধন্যবাদ সকলকে। দর্শক, অসাধারণ আসলে একটি ভোট আমরা উপভোগ করছি। পরবর্তী
ঈদের চেয়েও খুশি, ঈদের চেয়েও খুশি। আজ 15 বছর আমরা ভোট দিতে পারি না।
দর্শক, শুনছিলেন যে ঈদের চেয়েও খুশি আজ যে নির্বাচন হচ্ছে, ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন 12ই ফেব্রুয়ারি। দীর্ঘ প্রতীক্ষার পর কিন্তু এই জনগণ, এই ভোটাররা তারা ভোট দিতে পারছে তাদের ইচ্ছে মতো এবং প্রার্থীর বা পছন্দের মতো প্রার্থীকে তারা ভোট দিতে পারছে। ভোট দিতে আসছে একসাথে, কিন্তু যার যেটা ভালো লাগছে সেই ব্যাপারে তারা কিন্তু তাদেরকেই ভোট দিচ্ছে। এবং হ্যাঁ ভোট, হ্যাঁ না ভোটের একটা ব্যালট আছে এবং প্রার্থীর ব্যালট আছে। আপনারা কি সেই ব্যাপারে অবগত করছেন সবাই?
আচ্ছা, না, ওর জন্য ভুল হয় না, নষ্ট হয় না, আপনারা শিখিয়ে দিন।
না, না, সবাই আমরা ভোট দিয়ে দিচ্ছি, হা না তো দিয়ে দিচ্ছি।
না না, আমরা
আচ্ছা আচ্ছা। দর্শক, আমরা পরবর্তী কেন্দ্রে চলে যাব, সেই কেন্দ্রের পরিস্থিতি নিয়ে আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করব। এই ছিল আমি শারমিনার আমার কাছে সর্বশেষ আসাননগর থেকে। পরবর্তী কেন্দ্রে আমরা যুক্ত হচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অবশ্যই ভোট দেবেন, যোগ্য প্রার্থীকে বেছে ভোট দেবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।